নমস্কার। তিনি যে এই জগৎ সংসারের বড় দাদা নয়, তার কথাতে এই যে জগৎ সংসার চলবে না, সেটা এবার কিন্তু ডোনাল্ড Trump কে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তার কোট আনকোট বন্ধু ভ্লাদিমির পুতিন। শনিবার থেকে Russia আবার Ukraine এ হামলা শুরু করেছে এবং এখনো পর্যন্ত Ukraine এর রিপোর্ট অনুযায়ী যেটা জেলেনস্কি যেটা বলেছেন যে তিনশো সাতষট্টিটা ড্রোন ও মিসাইল অ্যাটাক করা হয়েছে এবং তাতে এখনো পর্যন্ত তেরো জনের মৃত্যু হয়েছে। কিয়েভে এই অ্যাটাকটা করেছে, অন্তত তিরিশটা জায়গায় এটা হিট করা হয়েছে। Ukraine যেটা দাবি করেছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশটা মিসাইল এবং দুশো পঁয়ষট্টিটা ড্রোন তারা ডিস্ট্রয় করেছে। এই মাত্র কিছুদিন আগের ঘটনা, সেটা হচ্ছে ডোনাল্ড Trump দু ঘন্টা ধরে কথাও বলেছিলেন পুতিনের সঙ্গে, তাদের সঙ্গে এই যুদ্ধ বা সংঘর্ষ বিরতি যাতে হয় এবং সেটা যাতে টেনে নিয়ে যাওয়া যায়। দু ঘন্টা বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট সন্তোষ প্রকাশ করেছিলেন। শনিবার থেকে শুরু হওয়া, শনিবার আর রবিবার এই অ্যাটাকের পর ডোনাল্ড Trump কি বললেন আপনারা শুনে নিন। সেখানে কিন্তু উনি খুব রেগে গিয়েছেন যে পুতিনের ওপর রেগে গিয়ে কি বললেন আপনারা সেটা শুনুন।
Yeah, I'll give you an update. I'm not happy with what Putin's doing. He's killing a lot of people, and I don't know what the hell happened to Putin. I've known him a long time, always gotten along with him, but he's sending rockets into cities and killing people, and I don't like it at all, okay? We're in the middle of talking, and he's shooting rockets into Kiev and other cities. I don't like it at all.
শুনলেন সেটা যে এটা ওনার আশার মধ্যে ছিল না যে হঠাৎ করে পুতিন এরকম কেন শুরু করলেন। এখানেই শেষ নয়, তিনি যখন বললেন একই সঙ্গে কিন্তু তিনি সমাজ মাধ্যমে লিখেওছেন, সেটাও আপনাদের আমি পড়ে দিচ্ছি, আপনারা দেখতেও পাচ্ছেন। I have always had a very good relationship with Vladimir Putin of Russia, but something has happened to him. He has gone absolutely crazy. He is needlessly killing a lot of people. And I am not just talking about soldiers. Missiles and drones are being shot into cities in Ukraine.
for no reason whatsoever. I have always said that he wants all of Ukraine, not just a piece of it, and maybe that uh, proving to be right. But if he does, it will lead to a downfall of Russia. Likewise, President Zelensky is doing his country no favor by taking the way he does. Everything out of his mouth causes problem. I do not like it, and it is better stop. This is a war that would never have started if I were president. This is Zelensky, Putin, and Biden's war, uh, not Trump's. I am not only helping to put out a big and ugly fires that have been started through gross incompetence and hatred. এই Trump ক্ষমতায় আসার আগে কিন্তু বলেছিলেন উনি ক্ষমতায় আসার চব্বিশ ঘন্টার মধ্যে এই গোলমাল উনি থামিয়ে দেবেন বা এই যুদ্ধ উনি থামিয়ে দেবেন। তারপর দীর্ঘ সময় চলে গেছে, কিন্তু কিছুই ওনার কথায়, ওনার হুমকিতে জেলেনস্কি মাথা নামিয়েছে। আমরা আপনাদের হয়তো মনে আছে যে ওভাল অফিসে জেলেনস্কি গিয়েছিলেন এবং জেলেনস্কি যাওয়ার পর বিরাট শোডাউন হয়, তারপর জেলেনস্কি ফিরে আসে। এরপর কিন্তু জেলেনস্কি সঙ্গে তৃতীয় দেশে সেটা তাদের মধ্যে একটা সমঝোতা হয়। তো তারপর Russia এবং Ukraine এর কোনো সমঝোতা, সংঘর্ষ বিরতি নিয়ে কিন্তু সেটা এখনো পর্যন্ত Trump সেটাকে টানতে পারছেন না। বেশি দিন আগের নাই, কিছুদিন আগে তুরস্কের ইস্তাম্বুলে দুদেশ ইসরায়েল, এই Russia আর Ukraine, তারা যেটা বলেছিল যে তাদের যে পণবন্দি আছে হাজার জন, সেটা ছাড়া হবে, দু দেশই ছাড়তে শুরু করবে। তার মধ্যেই কিন্তু Russia আবার অ্যাটাক করে দিয়েছে এবং অ্যাকর্ডিং Trump এবং জেলেনস্কি যে কোনো রকম প্রভোকেশন ছাড়াই। এটার পর জেলেনস্কি কিন্তু সমস্ত পৃথিবীর কাছে বলছে যারা Russia র উপর চাপ সৃষ্টি করে, যাতে Russia কে চাপ দিয়ে থামানো যায়। এখনো পর্যন্ত তার কথা অনুযায়ী কোনো কান্ট্রি Russia কে সেরকম চাপ দিচ্ছেন না, ফলে Russia যা মনে হচ্ছে একতরফাভাবে করে চলেছে। এই জায়গায় আমি যেটা প্রথমে বলে শুরু করেছিলাম যে Trump যেটা মনে করেছিল যে সে বিশ্ব সংসারকে নিজের ইচ্ছায় নাচিয়ে যাবে, সেই জায়গাটায় বোধহয় ভ্লাদিমির পুতিন বড়সড় প্রশ্নচিহ্নের সামনে তাকে দাঁড় করিয়ে দিল। সেখানে এই যে কেন আমি এটা বারবার করে বলছি যে এই যে Trump এর সবকিছুতে একটা কৃতিত্বের দাবি যে আমি সব করেছি, আমি থামিয়ে দিয়েছি, কারণ দুদিন আগে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়েছিল সামরিক, সেখানেও কিন্তু ডোনাল্ড Trump একই দাবি করেছিল যে প্রথমে যে সে বলেছিল এই যে যুদ্ধ তার কথায় সেটা নাকি সে থামিয়ে দিয়েছে। পরবর্তীকালে ভারত সরকার থেকে বারবার করে বলা হয়েছে যে দেশের যারা বিদেশ দপ্তরের মুখপাত্র বা বিদেশ সচিব, বিদেশ মন্ত্রী, তারা কিন্তু বারবার করে বলেছে না, পাকিস্তান সংঘর্ষ বিরতির অনুরোধ করেছে, তারপর সেটা ভারতীয় সেনা মেনে নিয়েছে, এখানে তৃতীয় পক্ষের কোনো জায়গাই ছিল না। সেটা বলার পরও কিন্তু Trump কে আটকানো যায়নি। ওই যে কৃতিত্ব নেওয়া সব জায়গায়, এখানেও যেমন উনি বারবার করে কৃতিত্ব নিতে চেয়েছিলেন, কিন্তু বারবার করে যুদ্ধ থামিয়ে দেবেন, এই থেমে গেল, তারপরে Ukraine এর ওপর উনি বিশাল ট্যারিফ চাপানোর হুমকি দিয়েছিলেন। এমনকি এই Russia রও ওনাদের যে বিদেশ সচিব তিনি কিন্তু বলেছিলেন ফাইভ হান্ড্রেড পার্সেন্ট Russia র ওপর, Russia যদি যুদ্ধ না থামায় তাতে। এবার জেলেনস্কি যেটা বলেছে সেটা বলছে যে জেলেনস্কির কথা অনুযায়ী খুব ডিসঅ্যাপয়েন্টেড, ইন্টারন্যাশনাল রেসপন্স যেভাবে চলছে, the world may go on vacation but the war continues. Despite weekends and weekdays, Zelensky said, this cannot be ignored. American silence and the silence of others in the world only encourage Putin. অর্থাৎ যে পুতিনের ওপর কোনো চাপ কাজ করছে না, সেটা কিন্তু জেলেনস্কি পরিষ্কারভাবে সেটা বুঝিয়ে দিয়েছে। এবং পুতিন যে কোনো, দেখুন Russia এত বড় একটা দেশ, এত শক্তিশালী একটা দেশ, তারা এই যুদ্ধটা শুরু হয়েছিল হচ্ছে বাইশ সালের বাইশ সালের আঠাশে ফেব্রুয়ারি, তারপর কিন্তু অনায়াসে Russia সেটা টেনে নিয়ে যাচ্ছে। কোনো অবস্থাতেই Russia যে ক্ষান্ত দেবে তার কোনো রকম জায়গাই নেই। কিন্তু জেলেনস্কির পক্ষে এই যুদ্ধটা টেনে নিয়ে যাওয়া খুব কষ্টকর, খুব কঠিন তাদের কাছে। কারণ আমেরিকা প্রথমেই হুমকি দিয়েছিল যে তারা আর কোনো সাহায্য করবে না, তারা যদি তার এবং কোনো রকম ইনপুট দেবে না, ফলে এবং জেলেনস্কি যাতে অন্য দেশ ইউরোপিয়ান কান্ট্রিগুলো তাকে সাপোর্ট না করে সেটার জন্য প্রেশার দেওয়া হচ্ছে। ফলে এই যুদ্ধ Russia র কাছে টেনে যাওয়াটা কোনো ঘটনা নয়, কিন্তু Ukraine এর কাছে কিন্তু সত্যি যদি এরকমভাবে আরও অ্যাটাক বাড়তে থাকে Ukraine এর পক্ষে কিন্তু সেটা আগামী দিন খুব কঠিন হয়ে যাবে যদি এরকমভাবে অ্যাটাক চলতে থাকে। এখান থেকে দেখুন যেটা আমাদের বলার জায়গা সেটা হচ্ছে, দেখুন, যুদ্ধ যুদ্ধবিরতি তো আমাদের নরেন্দ্র মোদীজিও বারবার করে বলেছেন, নরেন্দ্র মোদী, যে এখন যুদ্ধের সময় নয়, শান্তির সময়। কিন্তু Russia ইতিমধ্যেই প্রায় Ukraine এর তিরিশ শতাংশ অংশ কিন্তু তাদের দখলে নিয়ে নিয়েছে। তো বোঝাই যাচ্ছে পুতিন সহজে পিছু হটবেন না, উনি Ukraine কে পুরোই দখল করতে চান। সেটা Trump কি বলল, Trump কি হুমকি দিল, ইউরোপিয়ান কান্ট্রিগুলো কি বলল, তাতে don't care, তিনি নিজস্ব গতিতেই এগিয়ে যাবেন। এখন দেখার আগামী দিনে Trump যখন শুল্ক চাপিয়ে তেলের ওপর, তার কোনো লাভ হচ্ছে না, কোনো এফেক্ট নেই তার উপর, এবার কি করবেন? এবার Trump এর পরবর্তী কার্যক্রম কি হবে? আবার হুমকি, আমি ভাবি, কারণ তার হুমকিতে প্রথমবার কোনো কাজ হয়নি। এবার কি, তিনি যে দাদা নয়, তার কথা যে সবাই শোনে না, আমার মনে হয় সেই রিয়েলাইজেশন হয়তো তার যত তাড়াতাড়ি আসবে তত ভালো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।